হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। আজকে কিন্তু আমরা যে ক্লাসটা করতে চলেছি, এই ক্লাসটা তোমাদের বিশেষ করে কিন্তু আপকামিং যে food si পরীক্ষাটা রয়েছে তার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সেশন হতে চলেছে। তো এই সেশনে আমরা কিন্তু বিশেষ করে 30টা জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করবো, যে জিকে প্রশ্নগুলো তোমাদের কিন্তু আপকামিং যে এক্সামিনেশন রয়েছে সেই এক্সামিনেশনে খুব আসার মতন প্রশ্ন রয়েছে। তো অবশ্যই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবে। যদি ভালো লাগে অবশ্যই বলবো প্রত্যেকে একটা করে লাইক করবে এবং একটু করে শেয়ার করে দেবে। প্রথম প্রশ্ন থেকে আজকে আমরা যাব। প্রথম প্রশ্ন কি বলেছে, জিকা ভাইরাস কার মাধ্যমে ছড়ায়? তো option A is the right answer, মশার মাধ্যমে কিন্তু জিকা ভাইরাস ছড়ায়। ভাইরাসের মাধ্যমে কি ছড়ায়, ভাইরাসের মাধ্যমে কি ছড়ায়, এই জিনিসটা কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেককে একটুখানি দেখে নিতে হবে, ঠিক আছে? ভাইরাস, ব্যাকটেরিয়া এই জাতীয় মানে কিসের মাধ্যমে কোনটা ছড়ায় এটা কিন্তু অবশ্যই প্রত্যেককে বলবো দেখে যাবে, কেমন? চলো দ্বিতীয় প্রশ্ন দিকে আজকে আমরা যাব। দ্বিতীয় প্রশ্ন, উদ্ভিদ কোষে অক্সিনের পরিবহন কিরূপ? ঠিক আছে, অক্সিন, অক্সিন কি জানো? অক্সিন, এই অক্সিন হচ্ছে এক প্রকার কিন্তু হরমোন, ঠিক আছে? কি না হরমোন, এক প্রকার হরমোন। এই হরমোন দ্বারা কি হয়, এটা কিন্তু বিশেষ করে উদ্ভিদের হরমোন, মনে রাখতে হবে, হ্যাঁ, উদ্ভিদ হরমোন। যদি একটা উদ্ভিদ হরমোনের নাম তোমার কাছে চলে আসে তখন কিন্তু তুমি অনায়াসে বলতে পারবে যে সেটা কিন্তু অক্সিন, ঠিক আছে? তো এটা কিন্তু হয়ে যাবে অপশন বি, নিম্নমুখী is the right answer. Clear আছে? পরবর্তী প্রশ্ন দিকে আজকে আমরা যাব। পরবর্তী প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, বেসবল খেলার মাঠকে কি বলা হয়? মনে রাখবে প্রত্যেকটা খেলা, যেমন হচ্ছে বক্সিং খেলা, ঠিক আছে, বক্সিং খেলার মাঠকে কি বলা হয়, এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস। তারপরে ক্রিকেট খেলার মাঠকে কি বলা হয়, ক্রিকেট খেলার মাঠকে, তারপরে ফুটবল খেলার মাঠকে কি বলা হয়, এই জিনিসগুলো অবশ্যই জানবে। তো বেসবল খেলার মাঠকে কিন্তু বলা হবে diamond. Option D is the right answer. এই প্রশ্নটা আসার মতন প্রশ্ন রয়েছে, option D is the right answer. পরবর্তী 4 নম্বর প্রশ্ন বলছে প্রথম ইঙ্গো ফরাসি যুদ্ধ কত সালে হয়েছে, যেটাকে আমরা অ্যাংলো মহীশূর যুদ্ধ বলে থাকি, সেটা কিন্তু 1746 is the right answer, option B. Clear আছে? পরবর্তী 5 নম্বর প্রশ্ন, লোথাল কত সালে আবিষ্কার হয়েছিল? তো লোথাল অবশ্যই কিন্তু 1954 সালে কিন্তু আবিষ্কার হয়েছিল, 1954। এটা তোমাদের কাছে একটা হোমওয়ার্ক থাকছে যে এই যে 1954 কত 54 সালে হয়েছে, তো এটা কে করেছেন সেটা আমাকে বলতে হবে, ঠিক আছে, কে? চলো নেক্সট প্রশ্ন দিকে যাবো আমরা। নেক্সট প্রশ্ন বলছে 6 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মেট্রো ট্রেন কবে থেকে চালু হয়েছে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক দিন ধরে প্রশ্নটা হয়ে আসছে। তো option B is the right answer, 1984-এ প্রথম কিন্তু মেট্রো চালু হয়, ঠিক আছে, মনে রাখতে হবে। চলো নেক্সট প্রশ্ন দিকে আমরা যাব। 7 নম্বর বলছে ভারতে পঞ্চায়েত রাজ কবে শুরু হয়েছে? অপশন কিন্তু C is the right answer, 1959। এটা কোথায় হয়েছিল প্রথম? রাজস্থানে, মনে রাখতে হবে। 8 নম্বর প্রশ্ন রয়েছে লোনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? এটা কিন্তু অবশ্যই Maharashtra is the right answer. তাহলে লোনার হ্রদ কিন্তু অবশ্যই মহারাষ্ট্রে অবস্থিত, মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, এনটিপিসি কত সালে গঠিত হয়েছে? এটা কিন্তু হয়ে যাবে 1875। কত হবে? 1875। এনটিপিসির একটা প্রশ্ন এখান থেকে দেবো তোমাদের, এনটিপিসির বর্তমান চেয়ারম্যান চেয়ারম্যান কে আছেন আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে হবে। ক্লিয়ার আছে? চলো 10 নম্বর প্রশ্ন দিকে যাব। কফি উৎপাদনে কোন রাজ্য সর্বপ্রথম রয়েছে? খুব সুন্দর একটা প্রশ্ন, মনে রাখতে হবে কফি উৎপাদনে কিন্তু প্রথম স্থান অধিকার করছে কর্ণাটক। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, কবে ফারুক শিয়ারের ফরমান জারি হয়েছে? এটা কিন্তু অবশ্যই 1717 সালে হয়ে যাবে, ঠিক আছে। প্রথম বসুন্ধরা সম্মেলন হয়েছিল কত সালে? অবশ্যই যদি কেউ পারো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু হয়ে যাবে 1992-তে। 14 নম্বর প্রশ্ন হচ্ছে অলিম্পিকে প্রথম ব্যক্তিগত পদক জয়ী কে ছিল? সেটা কিন্তু কে.ডি. যাদব। এখানে কিন্তু এই তিনটে অপশন কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে কিন্তু তোমরা যদি করে দাও, এখানে কিন্তু সবাই দেখে প্রথমে কিন্তু পিভি সিন্ধু করার চেষ্টা করবে, বাট এটা কিন্তু একদম হবে না, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। আচ্ছা, 15 নম্বর প্রশ্ন দিকে আমরা যাব। বলছে অষ্টমুদি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো এটা কিন্তু অবশ্যই আমাদের Kerala is the right answer হয়ে যাবে, ঠিক আছে। চলো 16 নম্বর প্রশ্ন দিকে যাবো। 16 নম্বর প্রশ্নটা কি বলেছে, কোন রাজ্যে লোকসভা আসন সর্বাধিক? অবশ্যই কিন্তু অপশন হয়ে যাবে আমাদের উত্তরপ্রদেশ। কতগুলো রয়েছে? 80টা। ক্লিয়ার আছে? 80টা। আচ্ছা নেক্সট প্রশ্ন, সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়েছে? সিভিল সার্ভিসের কিন্তু জনক আমরা সকলেই হয়তো জানি যে লর্ড কর্নওয়ালিস, তিনি কিন্তু চালু করেছেন। ক্লিয়ার আছে? নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেস, 18 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? এটা কিন্তু 1885-তে। কে করে? এ অক্টাভিয়াম, ঠিক আছে, মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন 19 নম্বর, বর্তমানে রাজ্যসভার সদস্য সংখ্যা কত রয়েছে? এটা কিন্তু অবশ্যই বলতে হবে আমাদের কত না 245টা, এবং মনে রাখতে হবে 552টা এটা কিন্তু রয়েছে লোকসভায়। ক্লিয়ার আছে? চলো নেক্সট প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন দিকে যাবো। উডের ডেসপ্যাচ কবে প্রকাশিত হয়েছিল? তো 1854-তে কিন্তু উডের ডেসপ্যাচ কি হয়েছে এটা। আচ্ছা এবার আমায় বলবে যে এই যে উডের ডেসপ্যাচ রয়েছে না, এই ডেসপ্যাচটা কি সম্বন্ধিত ছিল, এটা আমাকে একটু কেউ কমেন্ট করে জানিয়ে তো দেখি কেমন পারো। আচ্ছা পরবর্তী প্রশ্ন, পিন ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অবশ্যই কিন্তু option D is the right answer, Himachal Pradesh. প্রত্যেককে বলছি যদি তোমরা এই পিডিএফটা সম্পূর্ণ নিতে চাও কমেন্ট সেকশনে দেখবে সেখানে লিঙ্ক রয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে নিয়ে নিতে পারো। এর সঙ্গে তোমরা কিন্তু প্র্যাকটিস সেটও পেয়ে যাবে একদম স্বল্প মূল্যে, ঠিক আছে। চলো 22 নম্বর প্রশ্ন, কলকাতা মাদ্রাসা কবে প্রতিষ্ঠিত হয়? অপশন কিন্তু আমাদের এইটা 1781 হয়ে যাবে, লর্ড হেস্টিং কিন্তু তিনি করেছিলেন। ক্লিয়ার আছে? নেক্সট প্রশ্ন 23 নম্বর প্রশ্ন, বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়েছে? বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালিত? মনে রাখবে 24শে মার্চ যেটা, সেটা কিন্তু যক্ষা দিবস হয়। হ্যাঁ, এবার বিশ্ব ম্যালেরিয়া দিবস আমাদের কবে হয়? অপশন কিন্তু D is the right answer, 25শে April. মনে রাখতে হবে যে 25th of April কিন্তু আমাদের কি হচ্ছে না বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন হচ্ছে। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন 24 নম্বর, কানাডা বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? This is কিন্তু A is the right answer, Mayurakshi নদীর উপর মনে রাখতে হবে যে কানাডা বাঁধ অবস্থিত। 25 নম্বর প্রশ্ন দিকে যাবো, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া মানে কি AAI, ঠিক আছে, মনে রাখতে হবে AAI এর ফুল ফর্ম হচ্ছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। গঠিত হয়েছে কত সালে? এটা কিন্তু 1995-এ কিন্তু গঠিত হয়েছে। ক্লিয়ার আছে? আমাদের 26 নম্বর, মানুষের কত জোড়া লালা গ্রন্থি থাকে? এটা কিন্তু option B is the right answer, 3 জোড়া। পরবর্তী প্রশ্ন রয়েছে 27 নম্বর, গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড থাকে? অবশ্যই সবাই জানি আমরা, সালফিউরিক অ্যাসিড কিন্তু is the right answer. Next প্রশ্ন দিকে যাবো আমরা, 28 নম্বর প্রশ্ন বলছে বিসমিল্লাহ খান কিসের সঙ্গে যুক্ত রয়েছে? যারা যারা পারবে কমেন্ট করবে, এটা কিন্তু অবশ্যই সানাইয়ের সঙ্গে যুক্ত রয়েছেন। হ্যাঁ, আচ্ছা 29 নম্বর প্রশ্ন দিকে যাব, কোন তৃণভূমিকে রুটির ঝুড়ি বলে? খুব গুরুত্বপূর্ণ একটা কিন্তু প্রশ্ন, কোন তৃণভূমি, এটা কিন্তু ভূগোল থেকে প্রশ্ন আসছে। তো অপশন কিন্তু আমাদের B is the right answer, prairie is the right answer হবে, ঠিক আছে। চলো আজকের আমাদের জন্য লাস্ট যে প্রশ্নটা রয়ে গেছে সেটা হচ্ছে 30 নম্বর প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটা কিন্তু obviously Dehradun is the right answer, ঠিক আছে, দেহরাদুন, দেহরাদুন বা দেহরাদুন যাই বলো না কেন, ঠিক আছে, এখানে কিন্তু is the right answer. তো এই ছিল আমাদের 30টা প্রশ্ন। এই পিডিএফ এর মধ্যে আরো অনেক কিছু রয়েছে যেগুলো তোমাদের কিন্তু বাড়িতে খুব সুন্দর করে পড়তে হবে, কারণ পিডিএফটা সত্যিই খুবই গুরুত্বপূর্ণ একটা পিডিএফ তোমাদের জন্য কিন্তু হতে চলেছে। শুধু কিন্তু এখানে এমসিকিউ নেই, আরো অনেক কিছু কিন্তু এখানে রয়েছে। তুমি যদি একটু নিচের দিকে চলে আসো আরো অনেক কিছু পাবে। দেখো এখানে যেমন রয়েছে এই যে আন্তর্জাতিক সংস্থার যে তালিকা, সেই তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। হ্যাঁ, এই যে ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট, যেটাকে আমরা ইউএনডিপি বলি, কত সালে স্থাপিত হয়, কোথায় রয়েছে এর যে মেন জায়গা, এইগুলো কিন্তু সবকিছু এর মধ্যে পুরো খুঁটিনাটি দেওয়া রয়েছে। এগুলো পড়লে কিন্তু পরীক্ষা খুব দারুণ একটা পরীক্ষা হবে। তারপরে যে ভারতের রাজ্যের নৃত্য, হ্যাঁ এগুলো কিন্তু এই যে যদি এক নম্বর দেখি আমরা ভারতনাট্যম, কোথাকার নৃত্য এটা ইম্পর্টেন্ট, তামিলনাড়ু। তারপর দেখো ভাংড়া কোথাকার, পাঞ্জাবে। তারপরে গাড়োয়ালি কোথাকার, উত্তরাঞ্চল। তারপর হচ্ছে ইটারি বা ইয়াক সাগন, এটা কোথায়, কর্ণাটকের, ঠিক আছে। এই জিনিসগুলো সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। কথাকলি রয়েছে, তারপরে হচ্ছে খানটুম রয়েছে, লাহোর রয়েছে, মান্ডো, নটি, উড়িষ্যি, এইগুলো কিন্তু পড়তে হবে। এগুলো পড়লে তবেই কিন্তু পরীক্ষাটা খুব সুন্দর হবে। ক্লিয়ার আছে? চলো, তো আজকের ক্লাসটা আমাদের এই অবধি থাকছে। পিডিএফটা যত শিগগিরই সম্ভব তোমরা প্রত্যেকে কিন্তু সংগ্রহ করে নেবে। প্রত্যেকবার জানো যে আমরা এইভাবেই কিন্তু তোমাদেরকে কমন দিয়ে আসি, তো এবারে তোমাদের দেওয়ার চেষ্টা করছি। তো এই পিডিএফটা যারা নিতে চাইছো ডিসক্রিপশন কমেন্ট সেকশনে লিঙ্ক আছে, অবশ্যই নিয়ে নিতে পারো। এবং কার কতগুলো স্কোর হচ্ছে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিয়েছো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসের সঙ্গে।